দিল্লি পুলিশ যখন কোচবিহারে খোঁজ নিচ্ছে আপনার উদয়ন গুহ আমি দেখলাম একটা ডিস্ট্রিক্ট এর মিটিং এ অভিযোগ করেছে যে দিল্লি পুলিশ যখন চেক করতে এসছে যে বলছে অনেক বাংলাদেশি নাগরিক তারা ঢুকে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়েছে ভারতের নাগরিক প্রমাণ করার জন্য দিল্লি পুলিশ যখন কুচবিহারে চেক করতে এসছে উদয়ন গ্রহ প্রতি উদয়ন গ্রহ আপনার কাছে কমপ্লেন করেছে আর আপনি ডিএমএসপি কে ধমকাচ্ছেন ডিএম কে কি বলছেন আপনি

আপনার জানি আপনারা অসন্তুষ্ট আপনারা দিয়ে পাচ্ছেন না দিয়ে চাইলে ভোট আপনাদের ঘেউ ঘেউ বলে রায় শান্তনু বাবু আপনাদের উপর অত্যাচার করে কে কাকে ভোট দেবে সেটা পর্যন্ত সে ঠিক করে দেয় কোথায় হামলা হবে বিজেপি নেতারা গেলে সেটাও আগে পর্যন্ত ঠিক করে দেয় তাই যতখানি চাকরি বাঁচানোর দরকার ততখানি করুন উগ্নিভ বিজেপির উপর লাঠিচার্জ করতে যাবেন না কারণ এরপরে এমন সময় আসবে জনতা পুলিশ না ভেবে আপনাদেরকে তৃণমূলের মনে করবে का बोले